আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নুতন রেসিপি লাল শাকের চপ। খেতে ভারী মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন একবার হলেও। আমি এখানে লাল শাকটাকে আগেই ধুয়ে রেখেছিলাম, এখন বানানোর পালা। আমি যখন চপটা বানাই তখন আমার আম্মু বলে যে মজা হয় না, কিন্তু বানানোর পর খেয়ে বলে যে না, মজা হয়েছে অনেক। আমি এখানে বেসন নিয়ে নিয়েছি, বেসনের সাথে যা যা অ্যাড করার আমি সব এখানে অ্যাড করে বেসনটাকে গুলিয়ে নিয়েছি। এখন এটাকে ভাজার পালা। বেসনটাকে কিছুক্ষণ গুলিয়ে রেখেছিলাম, এখন বেসনটাকে ভেজে ফেলবো। কি দিয়ে? শাক দিয়ে। বেসনের ভিতরে শাকগুলো সুন্দর করে সাজিয়ে নিব। সাজানোর পর শাকটাকে সুন্দর করে বেসনে মাখিয়ে নিব। তারপরে এক এক করে তেলে ছেড়ে দিব আর ভেজে নিব। লাল শাকের চপটাকে ভালো করে ভেজে নিতে হবে, বাদামি কালার করতে হবে, ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে করে পুড়ে না যায়। আমি যখন এই রেসিপিটা বানাই মনে করছিলাম হয়তো মজা লাগবে না, কিন্তু এত টেস্টি হয়েছে লাল শাকের চপ, বলার বাইরে। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।